Justice for Angel Chakma. মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবার সরাসরি কথা বললেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীর সাথে। ইতিমধ্যেই পাঁচজন গ্রেপ্তার হয়েছেন। আমরা প্রত্যেকেই চাই আমাদের ভাই অ্যাঞ্জেল চাকমাকে যারা হত্যা করেছে তারা কঠিন থেকে কঠিন শাস্তি পাক, এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও সেটাই চান। তাই তো উত্তরাখণ্ডের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছেন। আমাদের রাজ্যের চাকমা, তিপ্রাসা, রিয়াং, বাঙালি, হিন্দু, মুসলিম প্রত্যেকে মিলে আমরা চাইব justice for Angel Chakma. দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন, একবার শোনাচ্ছি সেই বক্তব্য, তারপরে এই নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। তার আগে আমরা শুধু এইটুকু বলতে চাই, Justice for Angel Chakma. তার যারা অপরাধ করেছে, তাকে যারা খুন করেছে, তাকে যারা মেরেছে, শুধুমাত্র বর্ণ বিদ্বেষের কারণে, শুধুমাত্র তার এই, অর্থাৎ চাকমা, তিনি শুধুমাত্র চাকমা হওয়া বা তার জাতিগত বিদ্বেষ বা তাকে চায়না বলা হয়েছে, অথচ অ্যাঞ্জেল চাকমা বললেন, "আমি ভারতীয়", তবুও তার শেষ রক্ষা হলো না। দেখুন কি বললেন মুখ্যমন্ত্রী। আপনারা সবাই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। Justice for Angel Chakma.
আমি জেনেছি, সাথে সাথে
শুধু এইটুকু বলার, Justice for Angel Chakma.
বিষয়, অ্যাঞ্জেল চাকমার ঘটনা আমি জেনেছি, সাথে সাথে আমি কথা বলেছি মুখ্যমন্ত্রীর সাথে, আপনারা সবাই জানেন, তামিম সাথে। তো উনি আমাকে আশ্বস্ত করেছেন, পাঁচজনকে অ্যারেস্ট করেছেন, আরেকজনকে ধরার জন্য অলরেডি চেষ্টা চলছে এবং ওকেও অ্যারেস্ট করবে, যেটা আমাকে বললো। এবং এগুলো তো কোনো অবস্থায় কাম্য না, এবং দিল্লির নেতৃত্বও জানে এবং সেইভাবে ওনারাও কিন্তু ডিরেকশন দিয়েছেন। অত্যন্ত দুঃখজনক বিষয়, আজকে আমি খবর নিলাম, এখানে শুনলাম আমাদের আগরতলাতেই ওনারা যে অ্যাড্রেসটা ছিল সেটা মানে ইয়েতে, তো ওখানে বাড়ি আছে। তো আমি অলরেডি খবর দিয়েছি, আমি ওদের বাড়িতে একবার যাব।